আমাদের মাঝে কিছু মতানৈক্য আছে ফজরের নামাজের সুন্নাত নামাজ নিয়ে।
আমাদের মাঝে কিছু মতানৈক্য আছে ফজরের নামাজের সুন্নাত নামাজ দিয়ে।
সুন্নাত নামাজের অনেক গুরুত্ব।
সুন্নাত নামাজের অনেক গুরুত্ব।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে পাঁচ ওয়াক্ত নামাজে 12 রাকাত সুন্নত যারা আদায় করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে বালাখানা তৈরি করে দেবেন।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 12 রাকাত সুন্নাত যারা আদায় করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বালাখানা তৈরি করতে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। এবং এর সাথে সাথে বলেন যে এই পাঁচ ওয়াক্ত নামাজের সুন্নত মসজিদে প্রবেশের পূর্বে যদি মসজিদে একামাত হয়ে যায়, জামাতের জন্য একামাত হয়ে যায়, আপনি জোহরের নামাজের জন্য প্রবেশ করেছেন, সুন্নাত পড়েন নাই, কিন্তু আপনি ঢুকেই দেখতেছেন একামাত চলতেছে, তাহলে আপনাকে জামাতে শরীক হইতে হবে, সুন্নাত আদায় করার আর প্রয়োজন নাই।
এবং সাথে সাথে বলেন, এই পাঁচ ওয়াক্ত নামাজের সুন্নাত প্রবেশের পূর্বে যদি মসজিদে ইকামত হয়ে যায়, জামাতের জন্য ইকামত হয়ে যায়, নামাজের জন্য প্রবেশ করেছেন, সুন্নাত পড়েন নাই, আপনি ইকামত চলতেছে, তাহলে জামাতে শরীক হইতে হবে, আদায় করার প্রয়োজন নাই।
হাদিস এটাই যে যখন তুমি মসজিদে প্রবেশ করো, যদি একামাত হয় তাহলে তুমি জামাতে শরীক হয়ে যাও।
হাদিস এটাই যে যখন প্রবেশ করো তাহলে তুমি জামাত শরীক হয়ে যাও।
কিন্তু ফজরের নামাজের জন্য আলাদা হাদিস বর্ণনা হয়েছে যে ফজরের নামাজের সুন্নতের গুরুত্ব অপরিসীম, যার কারণে এই সুন্নতটা যদি আপনি প্রবেশ করেও দেখেন যে নামাজে দাঁড়ায় গেছে, তাহলে আপনাকে আদায় করার অনুমতি আছে।
ফজরের নামাজের জন্য আলাদা বর্ণনা হয়েছে ফজরের নামাজের অপরিসীম, যার কারণে এই সুন্নাতটা যদি আপনি দাঁড়ায় গেছে আদায় করার অনুমতি আছে।
এই ক্ষেত্রে মাসআলা হলো, মনে রাখবেন, মাসআলা হলো হানাফি মাযহাবের মাসআলা, যদি কেহ মসজিদে প্রবেশ করে ফজরের নামাজ রক্তে মসজিদে প্রবেশ করে দেখে যে নামাজে দাঁড়ায় গেছে, প্রথম রাকাত চলতেছে, তার যদি ধারণা হয় যে আমি দুই রাকাত সুন্নাত শেষ করেও দ্বিতীয় রাকাত পাবো, অর্থাৎ জামাত পাবো, তাহলে সে সুন্নাত আদায় করে নিবে।
এই মাসআলা হলো, মনে রাখবেন, মাসআলা হলো মাযহাবের মাসআলা। প্রবেশ করে ফজরের নামাজ রক্তে প্রবেশ করে দেখে নামাজ দাঁড়ায় গেছে, প্রথম রাকাত চলতেছে, ধারণা হয় আমি দুই রাকাত সুন্নাত শেষ করেও দ্বিতীয় রাকাত পাবো, অর্থাৎ জামাত পাবো, তাহলে সে সুন্নাত আদায় করে নিবে।
আর যদি তার ধারণা হয় যে আমি সুন্নাত পড়তে গেলে আমি জামাত পাবো না, তাহলে সে সুন্নাত না পড়ে জামাতে শরীক হবে।
ধারণা হয় যে আমি করতে গেলে আমি জামাত পাবো না, তাহলে সে সুন্নাত না পড়ে জামাতে শরীক হবে।
এখন কথা হইল, আমরা অনেক সময় এটা করি, কিন্তু এর পরের যে কথাটা, অর্থাৎ সুন্নাত নামাজটা আমি কখন পড়ব?
এখন কথা হইল, আমরা অনেক সময় এটা করি, পরের যে কথাটা, অর্থাৎ সুন্নাত নামাজটা আমি কখন পড়ব?
আমরা চার ওয়াক্ত নামাজে, অর্থাৎ চার ওয়াক্ত নামাজের জোহর, মাগরিব, এশা, মাগরিব এশায় সুন্নাত পড়ে, শুধু জোহরের নামাজে আগে চার রাকাত সুন্নাত আছে, এই সুন্নাতটা যদি আমরা পড়তে না পারি তাহলে আমরা পরে পড়ি।
আমরা চার ওয়াক্ত নামাজে, অর্থাৎ চার ওয়াক্ত নামাজের জোহর, মাগরিব, এশা, মাগরিব নামাজে আগে চার রাকাত সুন্নাত আছে, আমরা পরে পড়ি।
কিন্তু ফজরের নামাজে আমরা এটাই আমল করতেছি অনেকে, যে সুন্নাত আগে পড়তে পারি নাই পরে পড়ি।
আমরা এটাই আমল করতেছি, অনেকে সুন্নাত আগে পড়তে পারি নাই, পরে পড়ি।
যারা পরে পড়ে তারা ওই হাদিস ফলো করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি মসজিদে প্রবেশ করবা, যদি দেখো যে একামত চলতেছে, তাহলে তুমি আর সুন্নাত আদায় করবা না।
ওই হাদিস ফলো করে রাসূল বলেছেন, যখন মসজিদে প্রবেশ করবা, ইকামত চলতেছে, তাহলে তুমি আর সুন্নাত আদায় করবা না।
কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন যে যতি সুন্নাত নামাজ ফজরের পূর্বে আইসা দেখো যে তুমি দাঁড়ায় গেছে, যদি সময় থাকে, অর্থাৎ মনে করো যে তুমি সুন্নাত আদায় করে ফরজ ধরতে পারবে, তাহলে সুন্নাত আদায় করে নিবে।
কিন্তু এটাও বলেছেন যে যদি নামাজ ফজরের পূর্বে আইসা দাঁড়ায় গেছে, সময় থাকে, অর্থাৎ মনে করো সুন্নাত আদায় করে ফরজ ধরতে পারবে, তাহলে আদায় করে নেবে।
আমরা আদায় না করে আমরা কি করি, ফরজ নামাজ আদায় করার পরেই আমরা সুন্নাতে দাঁড়ায় যাই।
আমরা আদায় না করে আমরা কি করি, ফরজ নামাজ আদায় করার পরেই সুন্নাতে দাঁড়ায় যাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণিত হয়েছে,
বর্ণিত হয়েছে,
হযরত আবু সাঈদ ইবনে খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল লা সালাতা বা'দা সুবহি হাত্তা তাতলুআ শামস।
আবু সাঈদ আনহু বলেন, আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল লা সালাতা বা'দা সুবহ হাত্তা তাতলুআ শামস।
অর্থাৎ ফজরের ফরজ নামাজের পরে সূর্য উদয়ের পূর্বে কোনো নামাজ নাই।
ফজরের ফরজ নামাজের পরে উদয়ের পূর্বে কোনো নামাজ নাই।
দ্বিতীয়, ওয়ালা সালাতা বা'দাল আসরি হাত্তা তাগিবাশ শামস, এবং আসরের ফরজ নামাজের পরে সূর্য ডোবা পূর্ব পর্যন্ত কোনো নামাজ নাই।
হাত্তা তাগিবা শামস, এবং আসরের ফরজ নামাজের পরে সূর্য ডোবা পর্যন্ত কোনো নামাজ নাই।
তাহলে আমরা জানতে পারলাম ফজরের ফরজ নামাজের পরে আর কোনো নামাজ আমরা পড়ব না।
তাহলে আমরা জানতে পারলাম ফজরের ফরজ নামাজ আমরা পড়বো না, তাহলে তারা কেমনে পড়ে?
কিন্তু যারা পড়ে তাহলে তারা কেমনে পড়ে? তিরমিজি শরীফের ভিতরে একটা হাদিস আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন যে হঠাৎ একজন সাহাবী ফরজ নামাজের পরেই দাঁড়ায় গেছেন, নামাজ আদায়ের জন্য দাঁড়ায় গেছেন।
একটা হাদিস আসছে, আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন ফরজ নামাজের পরেই দাঁড়ায় গেছেন, নামাজ আদায়ের জন্য দাঁড়ায় গেছেন।
কয়েস ইবনে কাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরজ নামাজ পড়েই সুন্নাত নামাজের জন্য দাঁড়ায় গেছেন।
আল্লাহ তাআলা আনহু ফরজ নামাজ পড়েই দাঁড়ায় গেছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হে ভাই, তুমি দুই নামাজ একসাথে পড়তেছো কেন?
রাসূল সাল্লাল্লাহু বললেন যে হে ভাই, নামাজ পড়তেছো কেন?
অর্থাৎ তুমি তো ফরজ নামাজ পড়েছো, তুমি সুন্নাতের জন্য কেন দাঁড়াইছো, আবার কেন নামাজ পড়তেছো?
ফরজ নামাজ কেন আবার কেন নামাজ পড়তেছো?
তখন ওই সাহাবী বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি সুন্নাত নামাজ আদায় করি নাই।
তখন ওই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সুন্নাত নামাজ আদায় করি নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফালা ইজান।
রাসূল বলছেন, ফালা ইজান, ফালা ইজান শব্দটা এখানে মূল উদ্দেশ্য।
এই ফালা ইজান শব্দটা এখানে মূল উদ্দেশ্য। ফালা ইজান শব্দের দুইটা অর্থ।
ফালা ইজান শব্দ দুইটা অর্থ।
প্রথম অর্থ যে তুমি এরপরে তুমি নামাজ আদায় করবে না, তুমি সুন্নাত পড়ো নাই, এরপরেও তুমি সুন্নাত আদায় করতে পারবে না, এক অর্থ।
প্রথম অর্থ যে তুমি নামাজ আদায় করবে না, আদায় করতে পারবে না, এক অর্থ।
দ্বিতীয় অর্থ, ও আচ্ছা আচ্ছা তাহলে পড়ে নাও।
দ্বিতীয় অর্থ, তাহলে করে নাও।
এই দুইটা অর্থ এই একই শব্দের মাধ্যমে পাওয়া যায়।
অর্থ এই একই শব্দের মাধ্যমে পাওয়া যায়।
এখন আমরা দুইটা হাদিস পাইলাম, বুখারী শরীফের হাদিসের ভিতরে আমরা পাইলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফজর থেকে, ফজরের পর থেকে সুবহে সাদেক, ফজরের নামাজের পর থেকে সূর্য উদয় পর্যন্ত কোনো নামাজ নাই।
এখন হাদিস পাইলাম, আমরা পাইলাম রাসূল বলেছেন থেকে নামাজ নাই।
অপর হাদিসে তিরমিজি শরীফের হাদিসে আমরা পাইলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফালান ইজান।
অপর হাদিসে আমরা পাইলাম রাসূল ফালান ইজান।
এই দুইটা অর্থ এখানে।
এই অর্থ এখানে যদি আমরা দুই গ্রুপ নেই, গ্রুপ বললো নামাজ পড়তে পারবা না, এক গ্রুপ নিল
এখন যদি আমরা দুইটা অর্থ দুই গ্রুপ নেই, এক গ্রুপ বলল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলছে নামাজ পড়তে পারবা না, আর এক গ্রুপ নিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাহলে তুমি আদায় করে নাও।
আদায় করে নাও।
কিন্তু দুইটা গ্রুপ যে দুইটা কথা নিল, এটা কি কোনো সমাধান হইল?
সমাধান হইল, সমাধান হইল না।
কোনো সমাধান হইল না। যেহেতু এই দুইটার ভিতরে ইখতিলাফ আছে, এই জন্য আমরা যেটা স্পষ্ট হাদিস এবং সহিহ হাদিস বুখারী শরীফের হাদিস দ্বারা আমরা পাইলাম যে ফজরের ফরজের পরে সূর্য উদয়ের পূর্বে কোনো নামাজ আদায় করা যাবে না।
ইখতিলাফ আছে। এই জন্য আমরা স্পষ্ট হাদিস, সহিহ হাদিস আমরা পাইলাম পরে আদায় করা যাবে না।
এখন হানাফি মাযহাবের মাসআলা হলো এটা যে যদি কেউ ফজরের পূর্বে সুন্নাত আদায় করতে না পারে তাহলে সে ওই সুন্নাত কখন আদায় করবে?
মাসআলা হলো এটা, যদি কেউ ফজরের সুন্নাত আদায় করতে না পারে তাহলে সে কখন আদায় করবে?
তখন ওই সুন্নাত আদায় করবে সূর্য উদয় হওয়ার পরে।
ওই আদায় করবে
কখন আদায় করবে?
আদায় করবে।
আমরা কোন মাযহাব ফলো করি?
ফলো করি,
সবাই বলেন কোন মাযহাব ফলো করি?
ফলো করি, আমরা ফলো করি মাযহাবে আহনাফ।
হানাফি মাযহাব আমরা ফলো করি, মাযহাবে আহনাফ। এই মাযহাবের মাসলাক হলো, মাসআলা হলো ফজরের পূর্বে যদি কেউ সুন্নাত আদায় করতে না পারে তাহলে ফজরের পরেই সাথে সাথে সে আদায় করবে না, সে ওই সুন্নাত আদায় করবে যখন সূর্য উদয় হবে তারপরে।
মাযহাবের মাসআলা হলো না পারে তাহলে ফজরের আদায় করবে না, আদায় করবে হবে তারপরে।
তাহলে আজ থেকে আমরা এটা আমল করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ফজরের পরে আমরা আর কেউ সুন্নাত আদায় করব না, যথাসম্ভব চেষ্টা করব ফজরের নামাজের পূর্বেই আমরা সুন্নাত আদায় করার চেষ্টা করব।
চেষ্টা করব নামাজের চেষ্টা করব।
যদি আমি জামাত এক রাকাতও পাই তাহলেও আমি আদায় করে।
আমি জামাত। আদায়।